আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন আমার হাতে একটি গিফট বক্স। আমি একটি পোস্ট করেছিলাম যেখানে আমাকে আমার এক স্টুডেন্ট গিফট করছে। তো অনেকে জিজ্ঞেস করে, ভাই প্রায় সময় আপনাকে দেখি অনেক স্টুডেন্টরা গিফট দেয়, অনেক শুভাকাঙ্ক্ষী আছে গিফট করে। তো কখনোই আমি এভাবে ভিডিও করিনি, তো আপনাদের রিকোয়েস্টে আজকে এই ভিডিওটি করছি। তো দেখা যাক বক্সে কি আছে। তবে আমি একটি কথা বলে রাখি, আমাকে অনেকেই গিফট করে, কিন্তু এদের মধ্যে ছোট বড় সমস্ত গিফটগুলি আমার কাছে অনেক পছন্দ হয় এবং ভালো লাগে। তো দেখা যাক আমার প্রিয় ছাত্র কি আমার জন্য পাঠিয়েছে। এই মুহূর্তে আমরা গিফটটি খুলছি, তো দেখা যাক। তো এই যা দেখলাম একটি গ্লাস, আর হাতে নিয়ে বুঝতে পারলাম গ্লাসটি খুব মজবুত এবং সুন্দর। তো প্রিয় ছাত্র, জাজাকাল্লাহ খাইর, শুক্রিয়া। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে, কথা হবে সবার সাথে। আল্লাহ হাফেজ।